হলো ঝিনাইদহ, ঝিনাইদহ যা দৌড়া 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 তাড়াতাড়ি দিয়ে আজকে ভাই এমন গরম পড়ছে বুঝছস, কাস্টমারের জ্বালায় আর বাঁচতাছি না। ধর এটা দিবি নোয়াখালী, কই ধর এটা ধর নোয়াখালী।
কি হলো বাবু ভাই, এত প্রোডাক্ট কই দিতেছেন?
তারপর ভাই একটা মিনিট, এটা চাঁদপুরের দিকে আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি, এটা চাঁদপুর।
কয় কি,
আরে ভাই আজকে কারাগারি অফার দিছি ভাই, কারাগারি অফার বুঝছেন ভাই, অনেক প্রোডাক্ট।
তো অনেক প্রোডাক্ট আপনার কাছে দেখা যাইতেছে।
হ্যাঁ ভাই এই যে মানে সব প্রোডাক্টের বন্যা বয় দিছি, সব প্রোডাক্টের বন্যা, সব প্রোডাক্টের বন্যা, সব প্রোডাক্টের বন্যা, সব প্রোডাক্টের বন্যা।
এই যে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে, আরে বাবা প্রোডাক্ট দিয়ে তো একদম ভরা ভাই, এত প্রোডাক্ট কই যাইতেছে?
এই ধর এটি সব নিয়ে প্যাকেট কর। এগুলো অল বাংলাদেশ ভাই কারাকারি অফার দিয়ে দিছি, এমন অফার দিছি গরম পাওয়াতে মানুষ মানে ফোনের পরে ফোন, ফোনের পরে ফোন জ্বালাই লাইতেছে ফোন দিয়ে, বুঝছেন ভাইয়া?
এত প্রোডাক্ট অর্ডার? আরে খালি তো গরম, কারেন্টও থাকে না, এগুলা কারেন্ট চলে গেলে চলে।
ভাই কারেন্ট থাকে না। আরে ভাই একটা হলো আঠাইশ ঘন্টা, এটা হলো আঠাইশ ঘন্টা, এটা হ্যাঁ এই যে ধোয়া বাড়িতে এটা আঠাইশ ঘন্টা চলবো কারেন্ট ছাড়া ভাই।
এই যে ধোয়া বেরোইতেছে এটা আঠাইশ ঘন্টা, এটা কি ধোয়া না কুয়াশা বেরোইতেছে ভাই?
এটা একদম ধোয়া বাড়িতেছে ভাই। এটা হলো গিয়া পানিটা আছে না, পানিটা মিক্সড করে বের করতেছে যাতে আপনার হ্যাঁ কুয়াশার মতো রুমের মধ্যে আপনি দিবেন, বিশ মিনিটের মধ্যে রুম আর টেম্পারেচার চলে আসবে, একদম ঠান্ডা শীতল হয়ে যাবে, বুঝছেন বুঝছেন ভাইয়া?
মানে একদম কুয়াশার মতো ঠান্ডা। এইটা এইটা আবার কোনটা ভাই?
এই যে এটাও তো সেটা ভাইয়া, এই যে এটা আরেকটা, এইটা হলো ডিজিটালটা ভাইয়া, ডিজিটাল ডিজিটাল ডিজিটাল।
আরে বাবা, চাক্কা টাক্কাওয়ালা দেখা যেতেছে, ডিজিটাল।
দশ এসির কাজ একলা করবো লাঙ্গে, দশ এসির কাজ একলা, দশটা এসির কাজ একলা করব।
কি কন, দশ এসির কাজ
এসি তো আপনি এন ফিট করে দিছেন তো দিছেনই, এই বাতাস হয়তো আপনি পলিথিন দিয়ে ধরতেইব, নাইলে আপনি এন খাড়ে থাকতেইব, এক রুমের মধ্যে বয়ে থাকতেইব।
কেমনে করবো? হ্যাঁ, সবটি এক রুমের ভিতরে বয়ে থাকতে হইব।
আর আমার এটা কি সিস্টেম জানেন, এন হন ঝালাইবেন এক ঘন্টা, রুম ঠান্ডা, ধাক্কা দিয়ে দিবেন বড় ভাইয়ের রুমে, তারপর একটা দিবেন মেজু ভাইয়ের রুমে, তারপর একটা সেজো, তারপর একটা ছোট, তারপর একটা বুইন টুইন যা আছে, আমার বাসা যা আছে, ব্যাকে রুমে একটা করে দিয়ে দিবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে এই একটা কিনলে সবার রুমে।
এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা করে দিলে হবে, এক ঘন্টার মধ্যে রুমের টেম্পারেচার সব চলে আসবে, তারপরে আপনি আপনি অন্যটা দেন, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, এটা কি কুলার?
কুলার কুলার এটাই কুলার, এটাই কুলার ভাই।
এগুলা তো বরফ দেওয়া লাগে না?
এটা বরফ লাগবে কেন ভাই?
বরফ দেওয়া লাগে? হ্যাঁ,
পানি দিয়ে দিবেন, পানি, বরফ লাগবে না, শুধু পানি, ঠান্ডা পানি, মানে নর্মাল একটা পানি দিয়ে দিবেন।
শুধু পানি।
এটা পানিটা রিসাইকেলিং হয়ে এটা উপরে উঠবে, উপরের থেকে নিচে নামবে, এরকম রিসাইক্লিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন ভিউয়ার্স, আমরা চমৎকার একটা ফ্যান দেখাইতেছি। এটা একটা না আঠাইশ ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ চলে গেলে আপনাকে ঠান্ডা বাতাস দিবে। আর এই যে কুলারটা, এইটা সাত ঘন্টা বিদ্যুৎ চলে গেলে ব্যাকআপ দেয়।
বিদ্যুৎবিহীন সাত ঘন্টা, আপনার বিদ্যুতের দরকার নাই, বিদ্যুৎ চলে গেছে কারো করে বকাবকির দরকার নাই, এটা চালু দিয়ে দেন, বাস অটো চলতেছে, অটো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, যে ওই বেটায় আমার কারেন্ট নিয়ে গেল, সমস্যা নাই।
কারেন্ট নিয়ে গেলে এত কথা কওয়ার দরকার নাই, বাসার মধ্যে বয়ে থাকেন। আমরা তো একসময় গ্রাম এলাকায় কারেন্ট গেলে সিউদ দিয়ে বাড়িয়ে গেছে, কারেন্ট গেছে গিয়া চল দোকানের দ্বারা যাই, দোকানের দ্বারা যাওয়া লাগবো না, কারেন্ট গেছে গিয়া এই যে টিপ দিবেন চলা আরম্ভ করবে, এই যে এই যে টিপ দিবেন চলা আরম্ভ করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
তাও স্পিডটা স্পিডটা দেখেন আপনি, স্পিডটা দেখেন, এই যে ফাইভ ছয় সাত আট নয়, দেখছেন নয় স্পিড।
আবার এখানে দেখি ব্যাটারিও শো করে। ও
এখন আপনি হট এন্ড কোল্ড করবেন, এই যে এটাতে টিপ দিলে কোল্ড হবে।
ভাই, আমি একটা জিনিস দেখতেছি, আপনার এই পাশের ধোঁয়া আবার এটা টাইনে নিতেছে, কাহিনী কি?
ভাই দেখেন আপনি দেখেন কতটুকু নেয়, দেখেন আমি দেই আপনাকে, দেখেন দেখেন ভাই, দেখেন কিভাবে টেনে নিচ্ছে, দেখেন দেখেন ভাই, দেখছেন এটা রিসাইকেলিং হয়ে এখান দিয়ে বেরিয়ে যাবে।
এই যে দেখেন, এ ওরে বাবারে বাবা, ফোর্স কি!
আর এখানে হাত দেন ভাই, দেখেন পুরো ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস দেখেন, দেখছেন ভাই?
আচ্ছা, এইটা কাজ করতেছে কেমনে বাবু ভাই?
এটা হলো অটো, অটো ভাইয়া, এটা কাজ করতেছে হলো ভাইয়া ফ্যানটা চলতেছে, যে আমি দিয়ে দিছি আপনাকে নয় স্পিড, ঠিক আছে?
হুম,
এখানে দিয়ে দিছি ওই যে মানে কোল্ড, মানে ঠান্ডা পানি বের হইতেছে।
কোল্ড মানে পানি এখন ঠান্ডা হবে। আচ্ছা ওকে,
আর এখানে আবার আছে টাইমার ভাইয়া, আপনি কিভাবে বললাম, এই যে আপনি দেখেন টাইমার দিলে এই যে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, নয় ঘন্টা পরে স্টপ হয়ে যাবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ ওকে,
আপনার ঘুমিয়ে আছেন আপনি, আপনার ওয়াইফ আপনাকে জাগাবে না, দরকার নাই। আপনার আপনার মা জাগাবে আপনাকে, দরকার নাই। আপনি এই ইয়ার কুলার ছেড়ে দিয়েছেন, এটা টাইম সেট করে দিয়েছেন দুই ঘন্টা ঘুমাবে, দুই ঘন্টার বেশি ঘুমানোর দরকার নাই। দুই ঘন্টা টাইম সেট করে দিয়েছেন, দুই ঘন্টা পরে অফ, অফ।
দুই ঘন্টা পরে এটা অফ, এমনি গরমে আপনার ঘুম ভেঙে যাবে।
এমনি গরমে ঠেলা আপনি উঠে উঠে যাবেন, আপনাকে জাগাতে হবে না কেউ, বুঝছেন ভাইয়া?
আচ্ছা ভাই, এটা কাজ করতেছে কেমনে পিছনে একটু আমরা দেখাই।
আবার এই যে পিছনটা একটু দেখাই আপনাকে, এই যে ভাই পিছনে মধুর বাসা, মধুর বাসা, আমরা মধুর চাক যেটাকে বল বলি আমরা, বুঝছেন ভাইয়া?
দেখেন ভিউয়ার্স, এটার ভেতরে হচ্ছে একটা হানিকম প্যাড আছে দেখেন, এই যে মধুর চাক। এই মধুর চাকটা মূলত করতেছে কি জানেন ভিউয়ার্স, আশেপাশের যত উষ্ণ আবহাওয়া সেটাকে সাকশন করে এটার মাধ্যমে ভিজিয়ে নিচ্ছে, তারপরে ঠান্ডা বাতাসটা দিতেছে দেখেন।
এই জি টেনে নিচ্ছে, হ্যাঁ জি ভাইয়া, ঠান্ডা বাতাসটা দেখেন, এই দেখেন কত ঠান্ডা বের হচ্ছে।
ওকে,
আর আপনাকে দেখাই, এই যে এটা খুলে ফেললাম, খোলার পরে দেখেন এই যে পানি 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 পড়তেছে ভাইয়া, এই জি
হুম, এই যে দেখেন কুলটা অন করে দিলে এটার ভেতর থেকে কুলটা অফ হইছে, আর ভেতরে দেখেন মোটরটা ঘুরতেছে।
হ্যাঁ ভাইয়া,
এই যে দেখেন, চমৎকার চমৎকার, গুড। এটা লাগাই ভাই, ভিতরে কি পানি দেয়া আছে না?
হ্যাঁ পানি দেওয়া আছে একটু, এই যে পানি দেওয়া আছে, পানি ছাড়া তো হবে না, এই যে হালকা পানি দেওয়া আছে দেখেন, এই যে এই যে না না বরফ লাগবে না ভাই, এভাবেই হবে, এভাবেই হবে ভাইয়া, এভাবেই হবে।
কোনো বরফ টরফ লাগবে না নাকি? এইভাবে কারেন্ট ছাড়া চলবে সাত ঘন্টা।
হ্যাঁ ভাইয়া সাত ঘন্টা চলবে এভাবে, বুঝছেন ভাইয়া?
মাথা নষ্ট ভাই, কয় কি, সাত ঘন্টা কারেন্ট নাই থাকিয়া যদি এরকম হাওয়া আসে
ভাই কারেন্ট লাগবো না ভাই, কারেন্ট লাগবো না, কারেন্ট দিয়ে কি করবেন, কারেন্ট দিয়ে কি করবেন ভাই?
তো সবাই তো এটা নিব ভাই।
এই দেখেন পানি পড়তেছে, দেখেন ভাই, দেখেন, দেখছেন ভাইয়া পানি পড়তেছে, দেখছেন?
এই যে দেখেন, এই পানিটা আবার সামনে আসবে না তো?
এই পানিটা দেখেন, এটা হাত দিয়ে দেখেন ভাই কত ঠান্ডা, আর ভিতরেরটা হাত দিয়ে দেখেন, দেখেন ভাই, না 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 ভাই নর্মাল পানি দিছি ভাই, নর্মাল পানি, নর্মাল পানি ভাই।
ওই মেয়ে, আপনি আপনি কি ঠান্ডা পানি দিচ্ছেন নাকি? তাইলে এত ঠান্ডা হইলো কেমনে?
এই পানিটা যখন রিসাইকেলিং হয়, ঘুরে যখন এটা রুট রিসাইকেলের মাধ্যমে ঠান্ডা হয়ে যায়, হ্যাঁ রোটেশন করলে ঠান্ডা হয়ে যায়, হ্যাঁ ভাইয়া পাহাড়ে ঝর্ণার মতো ভাইয়া, দেখছেন কিভাবে পড়তেছে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, রোটেশন করে, হ্যাঁ, উপরে নিচে করে, পাহাড়ি ঝর্ণার মতো। বাহ চমৎকার।
আর এখান দিয়ে দেখেন ঠান্ডা বাতাস পাচ্ছেন, দেখেন এই যে ঠান্ডা বাতাস, ঠিক আছে ভাইয়া?
এদিক দিয়ে আসবে একদম ঠান্ডা বাতাস ভাই, সামনে দিয়ে আবার কোনো পানি আসবে না তো?
না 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 সামনে দিয়ে সামনে দিয়ে কোনো পানি আসবে না ভাই, পানি সব পিছনে ভাইয়া।
ওকে ওকে, দেখেন
ভাই আজকে আজব জিনিস আনছি, আজব জিনিস, বুঝছেন ভাইয়া?
এটা ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে
আরে সব আছে, ব্যাটারিটা দিতেছি ভাই, ব্যাটারি ব্যাকআপ দিব তো আপনাকে বললাম নয় ঘন্টা, নয় ঘন্টা, একটা না নয় ঘন্টা শুধু ইয়া ছাড়াই চল চালাইবেন, কি জানি কয় বিদ্যুৎ ছাড়া চালাইবেন নয় ঘন্টা, আপনার কারেন্ট থাকবে।
বিদ্যুৎ ছাড়া? আবার এই জায়গায় দেখি সোলার সিস্টেম করা আছে।
এটা সোলার সিস্টেম করা আছে ভাইয়া, আপনি এটা সোলারও চার্জ দিতে পারবেন, আইপিএসও চার্জ দিতে পারবেন। আপনার বাসা যদি আইপিএস থাকে আইপিএস এ চার্জ দিতে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
আইপিএস এর ওয়াট কত অনেকে বলতে পারে, এটা এটা মাত্র আশি ওয়াট, মাত্র আশি ওয়াট, বুঝছেন ভাইয়া?
আশি ওয়াট। আচ্ছা আচ্ছা,
আর এই হলো ব্যাটারিটা ভাইয়া, দেখেন এই যে দেখেন কত বড় ব্যাটারি ভাইয়া, দেখেন এই যে দেখেন ভাই কত বড় ব্যাটারি, দেখেন ভাই, এই যে দেখেন ওয়াটটা দেখেন ব্যাটারি ভাই, সেরকম ওয়াট, বুঝছেন ভাই?
এই যে দেখেন। আচ্ছা, একজন লিখছে কারেন্টে কি চলবে?
এটা বারো ভোল্ট ভাই, কারেন্ট কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে ভাইয়া, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
আসলে মূল কথা হচ্ছে কারেন্টেও চলবে। ওকে,
বুঝছেন ভাইয়া?
কারেন্টে চললে ভাই সারা মাসে বিদ্যুৎ বিল কেমন আসবে?
সারা মাসে যদি বিদ্যুৎ বিল আসে ভাইয়া দেড়শো টাকা আসবে, এর বেশি আসবে না।
দেড়শো টাকার বেশি না।
সারা মাস
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেড়শো টাকা আসবে। এই যে ভাই চার্জ দেওয়ার সিস্টেমটা, এই যে দেখেন, আমি আপনাকে বলতেছি এটা তো এখন চলতেছে, ঠিক আছে?
ওকে ওকে, হুম হুম
অনেকে বলতে পারে কারেন্টে চলবে কিনা, এই যে আমি লাইন লাইন দিয়ে দিলাম, এই যে এই যে কারেন্টের লাইন দিয়ে দিলাম, এই যে লাইন দিয়ে দিলাম, এই যে ভাই চলতেছে, দেখছেন?
হুম। আচ্ছা, এই যে দেখেন, এটাকে আমরা কারেন্টের লাইনে এখন লাগাই দিলাম। হ্যাঁ, এই যে দেখেন, এখন এটা কারেন্টে চলবে। ইভেন দেখেন চার্জ হইতেছে,
এই যে চার্জও নিচ্ছে আবার চলবো, দুইটাই চার্জও নিচ্ছে আবার চলতেছে।
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জ হইতেছে।
আর এই যে বুরুঙ্গা মার্কা একটা আছিল আগে, বুরুঙ্গা মার্কা, এটা নিয়ে মানুষ আছিল পাগল। এটা হলো থ্রি স্পিরিট আর এটা হলো নাইন স্পিরিট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওয়ান টু থ্রি,
এটা হলো টিপতে, এই যে টিপতে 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 আপনার জান শেষ। আর এটা হলো শুধু টাচ, এই যে শুধু টাচ, শুধু টাচ, টাচ দিবে না চলবে, টাচ দিবে না চলবে, টাচে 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 হলো বাতাস আসবে, টাচে টাচে বাতাস, বুঝছেন ভাইয়া?
মানে ডিজিটাল সিস্টেম। রিমোট রিমোট আছে নাকি ভাই?
রিমোট আছে ভাই, রিমোটটার কথা তো বলি না, এই যে রিমোট, এই যে রিমোটটা, ঠিক আছে? এই যে রিমোট একবারে চালু করে দিই সব।
ওকে, আমরা এই যে দেখেন, মানে যেটাই আছে প্রত্যেকটাই, প্রত্যেকটাতেই দেখেন রিমোট সিস্টেম।
এই যে ভাই দেখছেন, এই যে ফ্যান চালু হয়ে গেছে, এই যে এটা এটা হচ্ছে চালু হয়ে গেছে, এই যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে?
তিন, এই দেখেন পাওয়ার বাড়তেছে।
দিয়ে দিলাম, চলতেছে ভাইয়া, ঠিক আছে ভাই?
বাহ,
দেখেন এক একটা বাতাসের অবস্থা দেখেন ভাই, বাতাসটা দেখেন ভাই, ঠিক আছে ভাইয়া?
সুন্দর সিস্টেম দেখেন। আচ্ছা, এই ফ্যান থেকে শুরু করে এই কুলার সবকিছুই কিন্তু আপনারা বর্ণ এন্টারপ্রাইজে পাবেন, এমনকি সব ডিজিটাল সিস্টেম এখন একবারে।
সব রিমোটের মাধ্যমে কাজ করতে পারবেন, ডিজিটাল সিস্টেম, সব ডিজিটাল সিস্টেম ভাই। এই যে কুলারটা আমরা তো সামনে দিছি না, একটু পিছিয়ে দিই দেখেন, এই যে আমার দেখছেন কিভাবে উড়ায়, দেখছেন কিভাবে উড়ায়।
হ্যাঁ, পাঞ্জাব পাঞ্জাব পাঞ্জাবি শুদ্ধ উড়ে নিয়ে যাবো নাকি?
এই যে আরেকটা ফলি দিয়ে আপনাকে দেখাই ভাই,
এমনকি বাতাস ধরে রাখি কারেন্ট চলে গেলে।
এই যে বাতাস ধরি ভাই, এই যে বাতাস ধরি ভাই, দেখেন দেখেন ভাই, দেখছেন ভাই, দেখছেন দেখছেন, ওই যে যাইতাছি আপনার কাছে।
এই যে দেখেন, গুড গুড গুড। আচ্ছা, ওইটা আবার ঘুরে ঘুরেও বাতাস দেয়, সব সিস্টেম আছে,
এটা আবার আপনার এই যে এই সিস্টেম আছে, এই যে চাপ দিয়ে দিবেন, এখন আপনার সব জায়গায় লাইট দিবে, হ্যাঁ ঘুরে ঘুরে বাতাস দিবে, এই যে ঘুরতেছে দেখেন ভাই।
ঘুরে ঘুরে বাতাস দিবে। দেখেন ভাই, এই প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি আছে
ওয়ারেন্টি পাঁচ বছর। আসছেন কোথায় আপনি?
বর্ণ এন্টারপ্রাইজে?
Borno Enterprise.
হ্যাঁ,
একটা ধামাকা প্রাইস থাকবে আজকে, ধামাকা, আর প্রাইস থাকবে ধামাকা, ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, যেটা কোনো কেউ দিতে পারবে না, কারণ আমি ডিলার, আমি সব জায়গায় দিতে পারি।
হুম, আচ্ছা,
ওয়ারেন্টি তো হান্ড্রেড percent.
আজকে delivery Charge free পাবো আমরা?
ডেলিভারি, আরে ভাই ডেলিভারি চার্জ আজকে ফ্রি দিয়েই দিব আজকে ভাই।
দিয়ে দিবেন?
এরকম গরম বুঝছেন ভাই, বাসায় বউরে গেলাম লাইভ দিতে, কি এর লাইভ, আমি কি ফ্যানের লাইভ, পাবলিকের কিছু উপকার করি, কে উপকার করবা, আমি কি মার্কেটে সবচেয়ে কম দামে দিব আজকে এসি ফ্যান আর কুলার মার্কেটে সবচেয়ে কম দামে দিব কয়া আয় পড়ছি না, আমার নিচে কেউ দিতে পারবো না, আয় পড়ছে লিগা কই আইছি আজকে বউরে যে আজকে সবচেয়ে কমে দিব, বুঝছেন ভাই, সবচেয়ে কমে দিব বইলে আসছি
আচ্ছা আচ্ছা, মানে আপনার নিচে কেউ দিতে পারবো না, এটা কি ভাবির কাছে ওয়াদা করে আইছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তাইলে আমরা একটা একটা করে শুরু করি। দাম কত? আমরা আগে কুলারটা দিয়ে শুরু করি ভাই, চলেন।
ভাইয়া। এই কুলারটা আমি আপনাকে বলি, হানিকম ফেটটা তো আপনাকে দেখাইছি, বারো ভোল্টের ব্যাটারিটাও দেখাইছি, এই যে আবার দেখেন, এই যে বারো ভোল্টের ব্যাটারি, ঠিক আছে ভাইয়া।
হুম, ওকে, হুম, ব্যাটারিও আছে। হ্যাঁ,
আর এই হলো হানিকম ফেড, ঠিক আছে ভাই।
হানিকম প্যাড দেখেন ভিজা কিন্তু একবারে টইটম্বুর হয়ে গেছে।
আবার আপনি আপনি এখানে কিন্তু রিসাইকেল হইতেছে পানি, দেখেন এই যে, এই যে, ঠিক আছে, আমি দেখাই আপনাকে, এই যে মানে দেখিয়া দেই, দেখাইয়া দেই, বারবার তো আর আপনি কিনবেন না, একবারে একটা জিনিস কিনবেন যার জন্যই কিনেন।
ওকে, হানিকম প্যাডটা যে ভিজছে এটা আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, আমরা একটা টিস্যু দিয়ে দেখাই দিচ্ছি।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন দেখছেন দিচ্ছে, এই যে হানিকম সেট পেটটা ভিজে গেছে, বুঝছেন ভাই, এটাও আছে, গেল এটা।
ভাই জিনিস কিনলে পুরা একটা একটা ভালো জিনিস হবে তো নাকি? এই যে হানিকম প্যাডটা কিন্তু ভিজা গেছে। আচ্ছা
তারপরে আপনাকে বলি, চলবে হইলে গিয়া এক টানা সাত ঘন্টা ফুল স্পিড, সাত ঘন্টা লো স্পিডে চলবে হলো বারো ঘন্টা, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, ওকে,
তারপরে আপনাকে বলি, আপনার আম্মা, আপনার বউ, আপনার বোন কেউ জাগাইতে হবে না, দুই ঘন্টা টাইম সেট করে দিবেন, দুই ঘন্টা পরে অফ, গরমের তো উঠে যাবেন আপনি।
এরকম তো নয় দশ ঘন্টা টাইম দেওয়া যায়।
হ্যাঁ, নয় ঘন্টা পর্যন্ত দেওয়া যায়, তার মধ্যে আপনি যতক্ষণ ঘুমাইতে চান ততক্ষণ সময় দিয়ে দিবেন সেট করে, তারপরে সময় অফ, বুঝছেন ভাইয়া।
আর অফ হয়ে গেলে এই গরমে ভাই বাতাস নাই মানে ঘুমও নাই।
অফ হয়ে গেল, হ্যাঁ গরমে আপনি উঠে যাবেন, বুঝছেন ভাই। এমন জিনিস আনছি ভাই, আজব জিনিস, আজব জিনিস, বুঝছেন ভাই, গেল এটা।
ওকে,
তারপর আপনার এসেছেন শুয়ে আছেন, এখন এই কুলার বন্ধ হয়ে গেছে, কি করবেন?
হুম, হ্যাঁ,
এই যে রিমোট, শুয়ে শুয়ে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়ে বাস টিপ দেন, চালু হয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফ করতে মন চায় অফ করেন, অফ হয়ে যাবো, বুঝছেন ভাই।
এইখান থেকে অফ করা যাবে,
এই যে রিমোট, শুয়ে শুয়ে চাবি তো আপনার দ্বারে, যে ফোলা ভাই শতানি করক। আবার আরেকটা কথা বলি, হ্যাঁ আরেকটা কথা বলি ভাই, আমার দুই বাবু আছে, অনেক অনেক দুষ্ট, জিনিসপত্র ফালাইয়া দেয়।
মানে নাটাই আমার কাছে গুড্ডি দিম উড়াইয়া। হ্যাঁ হ্যাঁ
অনেকে বলতে পারে যে ভাই এটা পড়লে ভাঙবে কিনা, এটা এইভাবে ফালাইয়া দিবেন, ঠিক আছে ভাই, ফালাইয়া দিবেন, এই যে এভাবে ফালাইয়া দিবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই করলেন কি? আরে রে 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 বাবু ভাই ভেঙে যাবো তো।
যদি ভাঙে, যদি না না ভাই ভাঙবে না তো, ভাঙলে তো আমার, ভাঙলে আমার এরকম, হ্যাঁ স্ট্রং, অনেক স্ট্রং, এগুলা স্ট্রংলি জিনিস, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, স্ট্রং,
এই যে দেখেন আমি হলাম পঁচাশি কেজি ওজন, বুঝছেন ভাই, দেখছেন পঁচাশি কেজি ওজন, কিছু হয়েছে দিয়ে দিছি বার, বুঝছেন ভাই।
আপনি এটার উপরে বাদ দিয়ে দিলেন ভাই।
আমি তো কইছি আজকে ম্যাজিক জিনিস দেখাবো, ম্যাজিকই দেখাচ্ছি ভাইয়া, বুঝছেন ভাইয়া।
ওকে ওকে, তো বাবু ভাই এই পাশের ফ্যানগুলো থেকে যে ধোঁয়াটা আসে এটা কি আবার স্বাস্থ্যের জন্য কোনো রকম ক্ষতি টতি করবে কিনা?
ভাই এটা স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না। অনেকে বলতে পারে যে ভাই এটা দিয়ে কি পানি টানি বাড়ায়নি, পানি বাড়ায় না, মিক্সড হলো এটাতে ইয়া করে দেয়, ঠিক আছে ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, দেখেন দেখেন কত ক্লোজ দিছি, একদম কাছে দিছি।
একটা কুয়াশার মতো আসে, এটা ঠান্ডা বাতাসের জন্য। বাট দেখেন নর্মালি এটা থেকে কিন্তু কোনো পানি আসে না,
এবার দেখেন কোনো পানি আছে?
না টিস্যু একদমই ভিজে নাই।
আছে, একদম টিস্যু ভিজে নাই, বুঝছেন ভাই। এগুলা হলো ফাও কথা, এটা হলো রুম ঠান্ডা করবে, টেম্পারেচার যে রুমে বেশি, মনে করেন আপনার টেম্পারেচার অনেক বেশি, এটা ছেড়ে দিবেন, বিশ মিনিটের মধ্যে দেখবেন টেম্পারেচার মানে শিথিল হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, এসিতে যেমন নিয়ম আছে ঘরটর বদ্ধ করে রাখো রে, হ্যান করো রে, ত্যান করো রে।
হ্যাঁ ভাই, এটা গড়বড়া করা লাগবে না, প্রাকৃতিক বাতাস আপনার রুমে ঢুকবে আর প্রাকৃতিক বাতাস বের হবে, আপনার এটা কোনো টেনশন করার কিচ্ছু নাই, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, আঠাইশ ঘন্টা কিন্তু এই প্রোডাক্টটার ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে হচ্ছে সাত ঘন্টা। অনেকে ভুল বুঝবেন, আসলে ভুল বোঝার কিছু নাই। এটা হচ্ছে কুলার সিস্টেম আর এটা হচ্ছে ফ্যান সিস্টেম। তবে আঠাইশ ঘন্টা পাবেন কোন স্পিডে, সেটা হচ্ছে স্পিডটা যদি কম হয় না ভাই, আচ্ছা ওয়ান স্পিডে।
ওয়ান,
আচ্ছা এই যে দেখেন, এই ওয়ান স্পিডে যদি আপনারা বাতাস খান এইভাবে চলবে আঠাইশ ঘন্টা।
হ্যাঁ এই যে, হ্যাঁ ওয়ান স্পিড আঠাশ ঘন্টা,
এটা হচ্ছে মূল কথা। আর এছাড়া আপনি যদি এরকম মিডিয়াম স্পিডে খান তো সেক্ষেত্রে আট দশ ঘন্টা, আর যদি ফুল স্পিডে খান প্রায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা পর্যন্ত।
ভাই একটু দেখেন, এই যে ফ্যানটার কোয়ালিটি এখানে লেখা আছে, দেখছেন?
এই যে দেখেন, আমরা একটু দেখাই, দুই ঘন্টা চলবে হাই স্পিডে, সাড়ে পাঁচ ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে, আঠাইশ ঘন্টা চলবে লো স্পিডে।
হাই স্পিড, হ্যাঁ, লো স্পিডে
যখন আপনার এই ব্যাটারিটা ফুল চার্জে থাকবে ঠিক তখনকার সময় অনুযায়ী।
তখনকার সময়, হ্যাঁ হ্যাঁ অনুযায়ী।
ওকে ভাই, তো গরম থেকে তো সমাধান আসলো, কারেন্ট চলে গেল হেন তো সমাধান আসলো।
ভাই
কথা হইতেছে জিনিসের তো দাম বেশি, যে প্রবাসী ভাইরা, এই যে সৌদি আরব থেকে শাহিন ভাই আছে,
ভাই ধামাকা তো ধামাকা দিব আজকে ভাই। আজকে আমি বলছি শাহিন ভাইয়ের উদ্দেশ্য করে বলি, আজকে ধামাকা প্রাইস থাকবে, সবার চেয়ে কম প্রাইস না থাকলে আপনার নেওয়ার দরকার নাই, কারো কেনার দরকার নাই। আর আমি আজকে স্টক ক্লিয়ার দিব, স্টক ক্লিয়ার।
হ্যাঁ
আপনি চারোদিকে দেখেন শুধু মাল আর মাল, মাল আর মাল।
হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, ওই যে দুই দিন পরে বলবো আমি যে মাল নাই, আমার হবে না, আমি দিতে পারবো না, রেট বেড়ে গেছে, ওসব কোনো কাহিনী নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে দেখেন
কাহিনী হলো মাল আছে, স্টক চল ততক্ষণ পর্যন্ত চলবে, বুঝছেন ভাই?
কি পরিমাণে স্টক এখানে, সব জায়গায় কিন্তু বর্ণ এন্টারপ্রাইজে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। এই যে আপনার এই ফ্যানটা কারেন্ট চলে গেলে কিন্তু দাম নাই, কিন্তু দাম কিন্তু এটির আছে।
হ্যাঁ, কারেন্ট চলে গেলে কোনো দাম নাই, দাম হইলো এটার। কারেন্ট চলে যাক চলবে, কারেন্ট চলে যাক চলবে, বুঝছেন ভাইয়া?
প্রাইস বলেন এবার।
ভাই প্রাইসটা তো হইলো গিয়ে ধামাকা দিব আজকে বলছি, কত দিব?
হুম,
বারো হাজার, একদম কমে দিলাম তো, পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা দিয়ে মাসে কুলার কিনে।
না বারো হাজার দিলে তো ধামাকা হইল না, আজকে আরো কম।
আরো কম যান, আরো কম, যেহেতু বাদশা ভাই আছে, রোহান ভাইয়ের ডেলিভারি চার্জ ফ্রি, একদম এগারো হাজার সাতশো, এগারো হাজার সাতশো টাকা delivery charge free all Bangladesh.
হ্যাঁ কত? ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু এগারো হাজার সাতশো, এগারো হাজার সাতশো ডেলিভারি চার্জ ফ্রি
এগারো হাজার সাতশো ডেলিভারি খরচ অল বাংলাদেশ ফ্রি।
একদম।
দশ হাজার পাঁচশো টাকা। এই জি আমি আপনাকে বলে দিই, মার্কেটে আছে ষোলো হাজার সতেরো হাজার কিনতে দিব, দশ হাজার পাঁচশো অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
দশ হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো, তিরিশ একষট্টি ডেলিভারি চার্জ ফ্রি।
দশ হাজার পাঁচশো, তিরিশ একষট্টি, দশ হাজার পাঁচশো ডেলিভারি খরচ একদম ফ্রি।
বাবা রে বাবা, কয় কি এগারো হাজার সাত।
এই জি
এই যে একজন ভাই বলতেছে কক্সবাজারে উখিয়াতে দেওয়া যাবে।
অল বাংলাদেশ ভাই, অল বাংলাদেশ।
আর অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো, আমি আপনাকে বলে দিচ্ছি অর্ডার করার সিস্টেমটা।
আচ্ছা, এইটা হইতেছে এগারো হাজার সাতশো ডেলিভারি চার্জ ফ্রি।
এই জি ভাইয়া, অর্ডার করার সিস্টেম
এই পাশেরটা হইতেছে দশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আমি আপনাকে বলি, এগারো হাজার পাঁচশো সাতশো অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
অর্ডার করার সিস্টেমটা দেখে নেন। হুম হুম আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম বাসায় বসে নিতে পারবেন।
ওকে, সাতশো টাকা।
এগারো হাজার সাতশো, এক টাকাও ডেলিভারি খরচ লাগবে না। জাস্ট আপনি অ্যাডভান্স করবেন এক হাজার টাকা। এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার আছে, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, হুম
অ্যাডভান্স করে আপনার ইমো হোয়াটসঅ্যাপের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো। মাল পাওয়ার পরে আপনি বাদ বাকি টাকা দিয়ে দিবেন। আর এটা হলো দশ হাজার পাঁচশো টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, রেদওয়ান ভাই হয়তো বা মাত্র জয়েন করছেন, আপনি জিজ্ঞাসা করতেছেন কারেন্ট ছাড়া চলে কিনা।
ঠিক আছে ভাইয়া,
বিদ্যুৎ ছাড়া লো স্পিডে এটা চলবে প্রায় আঠাইশ ঘন্টা, আর ফুল স্পিডেও যদি চলান প্রায় তিন ঘন্টা। আর বিদ্যুৎ ছাড়া এইটা চলবে সাত ঘন্টা লো স্পিডে, ফুল স্পিডে প্রায় আড়াই ঘন্টা।
তিন ঘন্টা
যেটা কারেন্ট যে জায়গায় নাও আছে সৌর বিদ্যুতের মাধ্যমে এই জিনিস চালাতে পারবেন।
চালাতে পারবেন।
ওকে, তো সরাসরি যদি আসতে চান Borno enterprise, Dhaka new super market, G block, নিচতলা, গলি নাম্বার সাত, দোকান ছয়, যারা অর্ডার করতে চান পাঁচশো থেকে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা অ্যাডভান্স করতে। আরেকটা কথা বলে দিই ভাই, আপনি কাউরে যখন অর্ডার কনফার্ম করবেন, অর্ডার দেওয়ার আগে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন, এবং আমরা যে দুজন কথা বলতেছি বাদশা ভাই আর আমি, কণ্ঠর সাথে মিল আছে কিনা এগুলো দেখা তারপর অর্ডার দিবেন।
হুম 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 আচ্ছা একটা কাজ করি, সবাই তো অনলাইনে দেখতেছে, এই নাম্বারগুলোতে ভিডিও কল দিলে আপনার সাথে কথা বলা যাবে না?
হ্যাঁ, এই নাম্বারটা আমি তো সেটাই বলতেছি, এই নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা, ব্যাটারি হচ্ছে বারো ampere, four point five M H.
কথা বলার পরে বারো বারো এম্পিয়ার, হ্যাঁ,
ওকে, তো আজকে আমরা শেষ করব। দামটা আবার বলে নেই, এগারো হাজার সাতশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, দশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
সাতশো ডেলিভারি খরচ ফ্রি, দশ হাজার পাঁচশো ডেলিভারি খরচ চার্জ ফ্রি।
বর্ণ এন্টারপ্রাইজে ভাই কেউ বলতেছে হয়তো বা একটু টাকার সমস্যা, যদি আপনার একটা টাকা বুকিং দিয়ে রাখে তিন চার দিন পরে কি পাঁচ দিন পরে নেয়, সম্ভব?
হ্যাঁ, পেয়ে পাওয়া যাবে, পাওয়া যাবে। এটা তো আপনাকে আটচল্লিশ ঘন্টা ধামাকা অফার দিলাম, আটচল্লিশ ঘন্টার মধ্যে থাকবে না, কারণ আমাদের আগে একটা লাইভ হয়েছে তো অনেক মাল চলে গেছে, ঠিক আছে, অর্ডার হয়েছে। আমি জানি না আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি যেই মানে স্টক রাখছি স্টক আমি দিতে পারবো কিনা সেটা আমি জানি না, তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি অর্ডার কনফার্ম করে রাখেন, কনফার্ম করে রাখলে আমি ইনশাল্লাহ আপনাকে প্রোডাক্ট দিব।
ওকে ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।